শুভ সকাল বন্ধুরা, Manjula Vlogs-এ অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার দেশের বা বাইরের হোক বা আমার নতুন বন্ধু বা পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো, আমি মা তুলসীকে জল ঢেলে নিলাম। জল ঢেলে নিয়ে তোমাদের সাথে আমি পুরোটা শেয়ার করে দিচ্ছি। তারপর দেখাচ্ছি আমার কাঁকরোল গাছে কিছু কাঁকরোল ধরেছে, কিছু বলতে 5-6টা হবে হয়তো। ওদিকেও আরও কয়েকটা আছে, বেশি ধরেনি এখনও, ধরছে যেহেতু নতুন গাছ আর গাছটা বেড়ে চলছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর বৃষ্টি হওয়াতে বেশ ভালো হয়েছে জানো গাছটা, এর জন্য বৃষ্টি হলে জলও পেয়েছে। জল তো এমনিও দিই আমি, কিন্তু বৃষ্টির জলটা পাওয়া খুবই ভালো। আর এখানে দেখেছো সুপুরি গাছটার মধ্যে এই যে সুপুরিরগুলো ধরছে, ফুল এসেছে এখনও, এগুলো তো ফোটেনি। আর ওই দেখো সাইডে যে ফুলগুলো আছে, আর এই ফুলগুলো রাত্রবেলায় খুব সুন্দর গন্ধ বেরোয়। আর যেন এখানে না মৌমাছি আর বোলতা মানে প্রচুর এসে এগুলোর মধু খেতে থাকে, মানে প্রচুর প্রচুর আসে জানো না তো। হ্যাঁ, কিন্তু আমার ঘরেও ভেতরেও ঢোকে না আর কামড়ায়ও নেই কিন্তু এখন পর্যন্ত। মানে 4 বছর হলো আমি এখানে আছি এই বাড়িটাতে, তো কোনো দিন কিন্তু কামড়ায়নি। যাই হোক, জানি না কখন কপালে কি লেখা থাকে, হয়তো কামড়িয়েও দিতে পারে, বিশ্বাস আছে নাকি। তো এখানে তরকারি কেটে নিচ্ছিলাম আমি, আর এখানে কেটে রেখেছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু। এটা হবে মাছের তেল বানাবো সেই জন্য। আর আজকে কিছু কাটাকাটি করিনি এই জন্যই যে মাছের ঝোল আর মাছের তেলটাই হবে, আর কিছু করব না। তো এখানে আমি রান্না বান্না করে নিচ্ছি। আর রান্না করতে করতে আর একটা কথা বলে দিই, আমি একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, ডাল চচ্চড়ি, কিন্তু সেটা হচ্ছে অনেক আগের ভিডিও। তো এখানে রেখে দিয়েছি রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরে সোমবার দেওয়ার জন্য। আর এখানে আছে টমেটো কুচোনো, পেঁয়াজ কুচোনো আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো দেখো এই যে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা ছিঁড়ে নিয়ে দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দেব কালো জিরে, কালো জিরেটা দিয়ে দেবো। আর রসুনটা থেতো করে রেখেছি, সেটাকেও ভাজা, এগুলো ভাজা হয়ে গেলে রসুনটাও আমি দিয়ে দেব। রসুনটা ভাজা ভাজা করে আমি দিয়ে দেব। তো তোমাদের সাথে তো কিছুই শেয়ার করিনি, পরে বলছি। দেখো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটা ভাজা ভাজা হলে আমি দিয়ে দেব টমেটোটা। একটু ভাজা ভাজা করে নিই, তারপরে টমেটোটা দিব। দেখো এই যে টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে নিয়ে একটু লবণ দিয়ে দেব, কারণটা হচ্ছে লবণটা দিলে একটু টমেটোটা আর পেঁয়াজটা মজে যাবে, তাই না? আর দেখো সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজাটা আমি দেখে নিচ্ছি বারবার যে ভাজা হচ্ছে কি না। দেখো ভাজাও করে নিয়েছি। আর এখানে দিয়ে দিব আমি এখন মুসুরির ডালটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, তো 1 থেকে 1.5 ঘন্টা আগে ভিজিয়ে নিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম। দেখো এখানে মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি। আগে তোমাদেরকে মুসুরির ডালটা দেখাইনি, তো এখন দেখাচ্ছি তাই। তো দেখো মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি। আর এই ডাল চচ্চড়িটা পরোটা, রুটি আর ভাতের সঙ্গে খুবই কিন্তু ভালো লাগে, খুব সুস্বাদু লাগে খেতে, খুব ভালো লাগে। খেয়ে দেখবে তোমরা বানিয়ে কতটা ভালো লাগে। আর এই যে দেখো ডালটা এখন আমি ভাজা ভাজা করে নেব। আর ডালটা ভালো করে ভাজা করে নিয়ে জল ঢেলে দেব। তো দেখো সুন্দর করে আমি ভাজাটা করে নিই। তারপর আমি দিয়ে দিচ্ছি হলুদ। আর তখন তো পেঁয়াজ দেওয়ার সময় তো আমি অল্প লবণ দিয়েছিলাম, তো এখন পরিমাণ বুঝেই লবণটা দিয়ে দিলাম, যতটুকু আমার লবণটা লাগবে স্বাদ মতন সেটা দিয়ে দিলাম। তারপর আমি এখন নাড়াচাড়া করে দেখে নিলাম যে ডালটা ভাজা হয়ে গেছে। তারপর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। হ্যাঁ, অতিরিক্ত কিন্তু জলটা দেওয়া যাবে না, আর কমও দেওয়া যাবে না, কারণ ডালটা সেদ্ধ হতে হবে। তো দেখো আমি ঢাকনাটা উঠিয়েও দেখে নিলাম যে হয়েছে কি না, কিন্তু দেখলাম হয়নি, তাই আবার এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে সুন্দর করে এটা শুকনো শুকনো করে নেব। অতটা শুকনো রাখলে কিন্তু হবে না, যেহেতু ডাল অল্প মানে একটু নরম নরম যেন থাকে সেইভাবেই নামাতে হবে। আর আমার ডালের রেসিপিটা দেখাতে দেখাতে, ডাল চচ্চড়ির রেসিপিটা দেখাতে দেখাতে আমি ভিডিওটা আমার শেষ করব। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তোমরা আমার পাশে থেকে যেও। তো দেখো আমার ডাল চচ্চড়ি হয়ে গেছে, নামিয়েও দিয়েছি। আর আজকের মতন এখানেই রাখছি। শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।